আসসালামু আলাইকুম। এটা ছিল আঠেরোই ডিসেম্বর বুধবার। সকালবেলা ঘুমটা ভেঙে গিয়েছে। ঢাকায় এসেছি আজকে চার দিন হয়ে গেল। তো বোনের বাসায় আজকে দ্বিতীয় দিন। তো বেলকনিতে এসে মানুষের আওয়াজ শুনে নিচের দিকে তাকিয়ে দেখি হাট বসতে শুরু করেছে। আজকে বুধবার, তো বুধবার বনশ্রী এলাকায় মেরাদিয়া হাটটা বসে। অনেকেই হয়তো জানেন, অনেক দূর দূর থেকে মানুষজন এই হাটে আসে। এখন নয়টা কি সাড়ে নয়টা বাজে, তবে এগারোটা সাড়ে এগারোটার দিকে এই হাটটা অনেক জমজমাট হয়ে যাবে। তো এরপরে আমার ছেলেরা যে রুমে ঘুমিয়েছে সেখানে আসলাম। সব ভাইরা একসঙ্গে মিলে ঘুমিয়েছে। আমার ছেলেদের ঢাকা আসার মেন কারণ হচ্ছে জাইয়ান এবং জারিফ ফারিকের সঙ্গে ওরা এই যে সুন্দর সময় কাটাবে, ওরা রাতের বেলা সবাই একসঙ্গে ঘুমোতে পারবে, অনেক গল্প করবে, দুষ্টুমি করবে। আর গতকাল রাতে তো অনেক রাতে ঘুমিয়েছে, বকাঝকা করতে করতে কখন যে ঘুমিয়ে পড়েছে। তবে সব ভাইরা একসঙ্গে হয়েছে তো দুষ্টুমি করছিল, তারপরে হয়তো একসময় ঘুমিয়ে পড়েছে। তো এরপরে আমি মুখ হাত ধুয়ে রান্নাঘরে আসলাম, তো দেখি আমার বোন আমাদের জন্য নাস্তা তৈরি করছিল। তো এখানে আলু পরোটা বানাচ্ছিল। শীতের দিনে আলু পরোটা কে কে পছন্দ করেন বলেন তো? আমার কাছে ভালো লাগে, তবে অনেক বেশি কষ্টের মনে হয় এই কাজটা। আমার ছেলেরা অনেক পছন্দ করে, মাঝে মাঝে ওদেরকে তৈরি করে দিই। ঢাকা থেকে আসার পর তো আমার এমন আলসেমি পেয়েছে, যার কারণে দেখেন এই ভিডিওগুলো কিন্তু অনেক দিন আগের, তো ভয়েস দেওয়া হচ্ছিল না, ভাবলাম আস্তে আস্তে করে দিই। আর ঢাকা থেকে বরিশাল আসার পরে আমার ছেলেদেরকে স্কুলে ভর্তি করানো, তারপরে কোচিংয়ে ভর্তি করানো, তারপরে প্রতিদিন কোচিংয়ে যাওয়া, সব মিলিয়ে অনেক ব্যস্ত সময় কাটছিল। আবার এর মাঝে আমার বোনরাও এসে ঘুরে গেল। তো এই কারণে এই ভিডিওগুলো আর দেওয়াই হচ্ছিল না। তবে এখন থেকে চেষ্টা করব প্রতিদিন একটা একটা করে ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার। এর মাঝে সবাই ঘুম থেকে উঠে গেছে, তো সবাই একসঙ্গে মিলে আমরা নাস্তা করতে বসেছি। নাস্তায় ছিল সেদ্ধ আটার রুটি, তারপরে আলু পরোটা, ভাজি, গরু মাংস, তারপরে ডিম পোস্ট, চা, কলা, মিষ্টি। তো সবাই একসঙ্গে নাস্তা করে তারপরে আজকে আবার আমরা বাইরে ঘুরতে বের হব। নাস্তা শেষ করে একে একে সবাই গোসলও সেরে নিয়েছি। আর এর মাঝে আপনাদের ভাইয়ের জন্য আবার আমার বোন চা বানালো। তো এরপরে এই যে চাটা আপনাদের ভাইয়াকে দিয়ে আমি গোসল করে একবারে রেডি হয়ে যাব। নাস্তার পর্ব শেষ হয়ে যাওয়ার পর তো আমার বোন ফ্রিজ থেকে সব কিছু নামিয়ে নিয়েছে দুপুরে রান্নাবাড়ার আয়োজনের জন্য। তো আমরা বললাম যে আজকে দুপুরে তো আমরা সবাই ঘুরতে বের হব, আসতে আসতে ঢাকার বাড়িতে দেখা যায় কোথাও বাইরে বের হলে আসতে আসতে তো সেই সন্ধ্যা বা রাত হয়ে যেতে পারে, তো রান্না করা লাগবে না কিছু। এরপরে এই যে আমরা সবাই একসঙ্গে নিচে নামলাম। তো ওদের বাসা থেকে নিচে নামতেই তো হাটটা পড়ে, আর ইচ্ছে করছিল হাটে একটু ঘুরে ঘুরে দেখি। এর আগে আর এই মেরাদিয়া হাটটা কিন্তু অনেক দূর পর্যন্ত আর কি, বিশাল জায়গা জুড়ে এই হাটটা বসে। আর অনেক দূর দূর থেকে এই হাটে অনেক মানুষজন বিভিন্ন রকম জিনিস নিয়ে আসে, আবার কেনাকাটাও করতে আসে। দেখা যায় দূর দূরান্ত থেকে অনেক মানুষজন কেনাকাটা করতে আসে এখানে। তো এরপরে আমি আর কি আমার বোনরা এখন পর্যন্ত নিচে নামেনি, এর মাঝে আমি ভাবলাম যে একটু ঘুরে দেখি এখানে কি কি আছে। আর কিনতেও ইচ্ছে করছিল, কিন্তু ওদের বাসা থেকে তো নিচে নেমে গেছি। আর এরপরে ওদের লিফটে একটু কাজ চলছিল, যার কারণে সেই সিঁড়ি বেয়ে আবার কিছু কিনে বাসায় রেখে আসা ইচ্ছে করছিল না। তো আপনাদের ভাইয়া খুব তাড়া দিচ্ছিল যে চলো চলো তাড়াতাড়ি, দেরি হয়ে যাবে, বেশি সময় দেখতেও পারিনি। আর এরপরে আমরা চলে আসলাম শেফস টেবিলে। আসার সময় আমরা খুব তাড়াতাড়ি চলে এসেছি। শেফস টেবিল কোর্ট সাইডের পাশে একটা পার্ক আছে, মূলত সেখানে বাচ্চাদেরকে নিয়ে সময় কাটানোর জন্যই আমাদের এখানে আসা, কারণ বাচ্চারা ওই জায়গাটা অনেক বেশি আনন্দ পাবে। তো শেফস টেবিলের এই পাশে আর কি যখন আমরা আসলাম তখন দেখি যে সেই পার্কটা এখনও খোলার সময় হয়নি, আরও একটু দেরি হবে খুলতে। তো ওরা তো এখানে খেলাধুলা করছে। আর আমরা এরপরে শেফস টেবিলের এই পাশে এসে কিছু ছবি তুললাম, অনেক সময় কাটিয়েছি। তো এর মাঝে আবার টিকিট কাটতে হয় সেখানে ঢুকতে। তো দেখা আর কি আমি ঠিকভাবে জানি না, টিকিটটা কাটার সময় আমি ছিলাম না। একজন বাচ্চার সাথে হয়তো দুজন গার্ডিয়ান ঢুকতে পারবে, এক একজন বাচ্চার প্রবেশ মূল্য আর কি দুশো টাকা করে। তো এরপরে সেই পার্কের ভেতরে দুইটা অংশ আছে যেখানে ব্যাডমিন্টন এবং ফুটবল দুইটা খেলার জায়গা আছে। তো ওরা এই ফুটবল খেলার এই জায়গাটার অনেক বেশি এনজয় করছিল, ওরা সবাই মিলে খেলছিল। আপনাদের ভাইয়া এবং জাকির ভাইয়া এরা আর কি বাচ্চাদের খেলা দেখতে দেখতে না পেরে তারাও বাচ্চাদের সঙ্গে অনেক সময় খেললো। আর এরপরে এই যে বাচ্চাদের ছবি তুলবো কি দেখেন, এরা অস্থির হয়ে যায় আর কি। ওদেরকে একসঙ্গে করে কোনো ছবি তোলাই যাচ্ছিল না। ওরা মনে করে যে ছবি তুলতে গেলেই সময়টা নষ্ট, যতটুকু সময় তারা খেলতে পারবে ততটুকু সময়ই ভালো। তো এরপরে আমরা কিন্তু এর মাঝে আবার দুপুরের খাবারও খেয়েছি। আমার বোন দুপুরে কখন যে করলো আমি দেখিও নি। দুপুরের জন্য গরুর মাংস দিয়ে খিচুড়ি রান্না করে নিয়েছিল এবং ফল নিয়ে এসেছিল। তো বাচ্চারা অনেক মজা করে খিচুড়িটা খেয়েছে, একদম গরম ছিল খিচুড়িটা, হটপটে করে নিয়ে এসেছে তো। আর এরপরে আমরা কোল্ড ড্রিঙ্কস খেয়েছি, তারপরে খিচুড়িটা খুব মজা করে খেয়েছি সবাই। বাসায় বসে খাওয়া দাওয়ার চাইতে বাইরে এই যে বাচ্চারা অনেক মজা করছে, আনন্দ করছে। এবং বাসা থেকে যে আমার বোন রান্না করে নিয়ে এসেছে খিচুড়ি, ভুনা খিচুড়ি গরুর মাংস দিয়ে, সেটাও ওরা অনেক মজা করে খেয়েছে। এখানে এসে ওই খাবারটা ওরা যতটা মজা করে খেয়েছে, বাসায় দেখা যেত সেই খাবারটা অত মজা করে ওরা খাচ্ছে না। ওদের কাছে আনন্দই হচ্ছে যে খেলাধুলো, দুষ্টুমি, সবাই মিলে। আর অনেকগুলো ভাই হয়েছে তো একসঙ্গে। এখানে আমার কাজিনের দুই ছেলে আছে, তারপরে আমার বোনের দুই ছেলে আছে, তারপরে আমার দুই ছেলে। ওরা অনেকগুলো ভাই হয়েছে, ওরা সবাই মিলে একসঙ্গে অনেক মজা করছিল। তো এর মাঝে মাঝে ওরা যে খেলাধুলা করছে সেগুলোরও অনেক ছবি তুলেছি। আমার এই বোনের বাসায় আজকে দুই দিন হলো আমরা এসেছি। আগামী দিন আবার আর এক বোনের বাসায় চলে যাব। আমরা বরিশাল থেকে আসার সময় তো ঠিক করে রেখে এসেছি যে সব বাসায় আমরা দুই দিন দুই দিন করে ঘুরবো। আর এর মাঝে এই যে আমার এই বোনের বাসার কাছাকাছি আমার ননাসের বাসা হওয়াতে আমার ননাসের বাসায় দেখা যায় একদিন সময় দিই, আর আমার এই বোনের বাসায় একদিন, দুই দিন এভাবেই কেটে যায় আর কি। যখনই আসি দেখা যায় যে এই বোনের বাসা থেকে আমার এই ননাসের বাসায় যাই, তাতে করে আমার ননাসের বাসায় ওইভাবে থাকা হয় না, আর এই বোনের বাসায়ও আর কি একদিন থাকা হয়, ননাসের বাসার জন্য একদিন। তো এর মাঝে এই যে আপনাদের ভাইয়ারাও কিন্তু ফুটবল খেলেছে এখানে। তারপরে ওদের তো আর কি এত খেলাধুলা করছে তারপর ওরা ক্লান্ত হচ্ছিল না। আর এখানে দেখেন এই সবুজ এই কার্পেটটার উপর হাঁটতে যে কি ভালো লাগছিল, চারিদিকে সবুজ, দেখতেও খুব ভালো লাগছিল। আর মনে হচ্ছিল যে আমি একদম নরম ঘাসের উপর পা দিয়ে হাঁটছি। তো এর মাঝে কিন্তু সন্ধ্যাও হয়ে গেছে। আর এখন আর কিছুক্ষণ পরেই আমরা চলে যাবো, বেশি একটা সময় থাকবো না। আর আমার ছেলেরা তো যেতেই চাচ্ছিল না, ওরা আর কি সবাই খুব মজা পাচ্ছিল এখানে। বাচ্চা মানুষ তো, ওরা এখানে ব্যাডমিন্টন খেলছিল আর কি, ফুটবল খেলতে খেলতে এখন চলে এসেছে ব্যাডমিন্টন খেলার জন্য। তো এরপরে আর কিছু সময় থাকার পরে আমরা চলে যাব। তো আসার সময় তো আমরা খুব মজা করে আর কি খুব তাড়াতাড়ি চলে এসেছি, বেশি একটা কষ্ট হয়নি। তবে ফেরার পথে আমাদের অনেক বেশি কষ্ট হয়েছে, কারণ ওই যে হাট বার ছিল তো যাওয়ার সময় আর কি বাসায় ফেরার পথে অনেক বেশি জ্যাম হয়েছিল আমাদের, অনেক সময় রাস্তায় আর কি জ্যামের মধ্যে আটকে ছিলাম আমরা। আর এরপরে সবাই তো বাসায় চলে গিয়েছিল, আপনাদের ভাইয়ের সঙ্গে আমি একটু ঘোরাফেরা করছিলাম, মাঝে একটু আইসক্রিম খেয়েছি, এটা আবার বাচ্চারা কেউ জানে না। ঠান্ডার মধ্যে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম ভালোই লাগছিল, আমরা তো ঘুরছিলাম। আর আমি আফসোস করছিলাম যে আমরা আসতে আসতে দেখি হাটটা শেষ হয়ে গেছে, হাটটা যদি আরেকটু সময় থাকতো বা আমরা আরেকটু আগে আসতাম তাহলে একটু ঘুরে দেখা যেত। তো আমাদেরকে বারবার ফোন দিচ্ছিলাম আমরা যেন তাড়াতাড়ি বাসায় চলে আসি, কারণ বাসায় এসেও আবার অনেক কিছু বাচ্চাদের জন্য তৈরি করেছে আর কি, নাস্তা খাওয়ার জন্য আমাদেরকেও ডাকছিল। তো এরপরে আমরা চলে আসলাম, এসে তো এই যে মজার মজার এই খাবারগুলো খাচ্ছিলাম। আর আজকে আমরা যেখানে গিয়েছি সেখানে আমার ননাসের দুই ছেলেরও আসার কথা ছিল। গতকাল ওদের বাসায় গিয়েছিলাম না, তখন আপনাদের মামা আমি বারবার বলে এসেছিলাম ওরা যেন আমরা যেখানে যাব সেখানে যেন ওরা চলে আসে, আমরা সবাই মিলে একসঙ্গে ঘুরবো, আনন্দ করব, বাইরে খাওয়া দাওয়া করব। কিন্তু ওরা আর আসলো না। ওরা না আসাতে আমার ছেলেরা একটু মন খারাপ করেছিল, পরবর্তীতে আবার ভুলে গিয়েছে। ওদের আসার কথা শুনে অনেক ওরা অপেক্ষায় ছিল যে শিহাব ভাইয়া, ইফাত ভাইয়া আসবে, আমরা সবাই একসঙ্গে অনেক আনন্দ করব। ওরা আসলে আমাদের সময়টা আরও ভালো কাটতো। তো এরপরেই দেখেন বাসায় এসে তো আমার বোন রান্না বাড়া নিয়ে ব্যস্ত হয়ে গেছে, কারণ আগামী দিন সকালে নাস্তা করে তো আমরা এই বাসা থেকে বিদায় নিব। তো সারাদিন বাইরে ঘোরাফেরা করেও সন্ধ্যাবেলা বাচ্চাদের জন্য এসে সন্ধ্যার নাস্তা অনেক কিছু তৈরি করলো, আবার রাতে আমাদের জন্য মোরগ পোলাও তৈরি করলো। আমার এই বোন আবার সারাক্ষণ রান্নাঘরেই থাকে, তার হাতের রান্নাও অনেক মজা এবং রান্নার উপরে সে অনেক অনেক পুরস্কার পেয়েছে। আর বাসায় সব কিছু কিন্তু এলোমেলো, এটা ইগনোর করবেন আপনারা, কারণ আজ সারাদিন সেই সকালের নাস্তার পর থেকে তো আমরা সারাদিন বাইরে ছিলাম, আবার আসার পর থেকে সন্ধ্যার নাস্তা, রাতের খাবার সব কিছু নিয়ে আর কি এলোমেলোই আছে। তো এরপরে এই যে আজকে কিন্তু বাচ্চাদের সঙ্গে সঙ্গে বড়রাও খেলাধুলা করেছে, যার কারণে সবাই অনেক বেশি টায়ার্ড ছিল। আমি তো পোলাও খাবো না, আমি একটু ভাত খেতে চেয়েছিলাম, জাকির ভাই জোর করে আমাকে পোলাও দিয়ে দিল। তো পোলাওর সঙ্গে আমি বোম্বাই মরিচ নিলাম। জাকির ভাই বলল পোলাও খাওয়ার পরে ভাতও খেতে হবে, ভাতের সঙ্গে মাছ, গরুর মাংস এগুলোও ছিল। তো এরপরে আমি পোলাওটা বোম্বাই মরিচ দিয়ে খুব মজা করে খেয়েছি। তো এই ছিল আমার বোনের বাসায় ঘোরাফেরার আজকে, এই বোনের বাসায় আর কি শেষ ব্লগ আজকের। তো আগামী দিন আবার অন্য বোনের বাসায় যাব, সেই ব্লগগুলো আপনাদের সঙ্গে একে একে শেয়ার করব।